আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি পল্লী টিভির নিয়মিত আয়োজন বিহাইন্ড the সিনে। কবর থেকে তাজা লাশ তুলে নিয়ে নারকীয় কায়দায় সেগুলো থেকে মাংস ছাড়িয়ে সেই হাড় বিক্রি করত বিভিন্ন পাচারকারীদের কাছে। দর্শক, আজ আপনাদের সাথে এমনই এক নরপিশাচ চক্রের চিত্র তুলে ধরব। সাথে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। হঠাৎ করেই কবর থেকে লাশ চুরি হয়ে যাওয়ার কিছু ঘটনা আলোচনায় আসলে তৎপর হয়ে ওঠেন আইনশৃঙ্খলা বাহিনী। আর এর সূত্র ধরেই মাঠে নামেন আইনশৃঙ্খলা বাহিনী। কিছুদিনের মধ্যেই ধরা পড়ে এমনই কিছু চক্র। আর এসব চক্রের একজন মূল হোতা বাপ্পি। আইনশৃঙ্খলা বাহিনীর হাতে বাপ্পি আটক হওয়ার পর যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে তা যে কোনো মানুষের রক্তকে হিম করে দিতে পারে। দিনে সবার সাথে কবর দিয়ে এসে গভীর রাতে সে লাশগুলো তুলে নিয়ে আসতো বাপ্পি। এরপর সেই লাশগুলোকে নির্জন স্থানে রেখে কেমিক্যাল প্রয়োগ করে পচিয়ে ফেলা হতো। তারপর সেগুলো গরম পানিতে সিদ্ধ করে ধুয়ে মুছে বের করা হতো মাথার খুলিসহ দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের হাড়। তারপর বস্তাবন্দি করে সেগুলো পাচারকারীদের হাতে তুলে দিত। আর এই পাচারকারীদের হাত ধরেই সেই কঙ্কালগুলো চলে যেত বিভিন্ন মেডিকেল শিক্ষক শিক্ষার্থী সহ পার্শ্ববর্তী দেশ নেপাল, ভুটান ও আরও বিভিন্ন দেশে। দর্শক, একবার ভেবে দেখুন তো, আপনার আপনজন বা আত্মীয় যাকে সচেতনভাবে কবরে দাফন করে দিয়ে আসছেন, তার লাশ চুরি করে নিয়ে কেউ বর্বরোচিত কায়দায় শরীর থেকে মাংস ছাড়িয়ে হাড় ও মাথার খুলি বিক্রি করে ফেলছে। কোনো পশু হয়তোবা কোনো পশুর সাথে এমন বর্বরোচিত আচরণ করতে পারবে না। দর্শক, মানুষের মস্তিষ্ক কতটুকু বিকৃত হলে এমন জঘন্য কাজ করা সম্ভব? আইনশৃঙ্খলা বাহিনীর তথ্য মতে শুধু বাপ্পিই নয়, এমন আরও বিভিন্ন চক্র ছড়িয়ে ছিটে আছে দেশের বিভিন্ন স্থানে, যারা দেশের বিভিন্ন কবরস্থান থেকে লাশ চুরি করে এর কঙ্কাল বিক্রি করে দিচ্ছে পাচারকারীদের হাতে। গভীর রাতে লাশ চুরি করতে গিয়ে পাচারকারী গ্রুপের আরও এক সদস্য হাতে নাতে ধরা পড়ে শ্রীপুর পৌরসভার চন্দ্রপাড়া এলাকায়। তারা তিনজন গভীর রাতে কঙ্কাল চুরি করতে এসে এর মধ্যে একজন ধরা পড়ে আর বাকি দুজন পালিয়ে যায়।
এই সেই চোর যে কঙ্কাল চুরি করে ধরা পড়ে। এই, তোমার নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
জোরে বলো, নাম কি?
মোহাম্মদ জাকির হোসেন।
বাড়ি কোথায়?
বাড়ি সুনামগঞ্জ।
আচ্ছা, তোমরা কয়জন আসছিলা?
তিনজন। এরা নিয়ে যায়, নিয়ে ঢাকা বিক্রি করে তাই, আর আমি জানি না কি করে।
ঢাকা বিক্রি করেছে?
জি, এরা দুইজন।
তো তারা দুইজন কিভাবে পালাইলো?
এরা দুজন দূরে পালিয়ে গেছে।
তুমি পালাইতে পারো নাই?
জি না।
তোমরা এরকম এই এলাকার থেকে মানে প্রতি রাতে এডি করো?
আমি নতুন এক মাস ধরে আইছি।
তুমি এক মাস যাবত কতটি কঙ্কাল চুরি করছো?
পাঁচটা। এরা দুজন তো ধরতে সব সত্য কথা বাইরে গেল।
ও, তাদেরকে দুজন, তুমি সত্য কথা কেন বলবা না?
আমি সত্য কথা, আমি এগুলো জানি না, আমি যেগুলা করছি এগুলো আমি বলছি।
আমাদের পারিবারিক কবরস্থানে কবর জিয়ারত করতে যাই, গিয়ে দেখি আমার বাবার কবর খোঁড়া অবস্থায়। ভিতরে তাকায় দেখি হাড় গোড় কিছুই নাই। আমার বাবার নাম মরহুম আফাসউদ্দিন, বাসা চন্নাপাড়া, চন্নাপাড়া শ্রীপুর এলাকায়। আমার খুব কষ্ট লাগলো আজকে চোরকে দেখে। আমার মনে মনে এত জিদ হয়েছিল, আসলে কি বলবো, কিছু বলতে পারলাম না অনেক জনস্রোতের ভিতরে। এখন পুলিশে সুপর্দ করলে, উচিত বিচার করলে আমি খুব খুশি হব এবং এলাকাবাসীও খুব খুশি হবে।
আমার মার মারা গেছে রোজার 15 মধ্যে, মার আড্ডি খুলিয়া লয়ে গেছে গা, অনো মাংস পচে নাই, মাংস জাইরা জাইরা লয়ে গেছে গা।
কবে নিছে?
এই যে 3 দিন আগে, 3 রাত আগে নিছে আমার মার হাড্ডিগুলি।
দর্শক, বুঝতেই পারছেন এই নরপশুগুলো কতটুকু ভয়ঙ্কর, আর এরা আপনার আমার আশেপাশেই খুব স্বাভাবিকভাবেই ঘুরে বেড়াচ্ছে। তাই সচেতন থাকবেন, এই নরপশুগুলো যেন আপনার আমার বন্ধু বা ভাই না হয়। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও কোনো অন্যায় বা অনিয়ম নিয়ে চলে আসব বিহাইন্ড the সিনে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।